বন্ধুরা, আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শীতের তো সবজি আমি সব এখন ফেলে দিচ্ছি যেগুলো হয়নি, এবং তার মাটি কিন্তু আমি এখন তৈরি করছি। আজকে এই দেখুন এখানে একটা ক্রেট, এই ক্রেটটার মাটি কিন্তু আমরা এক্ষুনি তৈরি করলাম। এইটার আগে এইটা ছিল, এটাকে আমি অনেক দিন ধরেই দেখাচ্ছি। দেখুন এই যে ঢেঁড়স, আমি কিন্তু এখানেও আজকে ঢেঁড়সের বীজ দেব। আর এই বীজটা, এটা যেমন পাঁচ পাতা হলে হয়, এটা কিন্তু গাছগুলো বড় হলে ঢেঁড়স দেবে, সেই বীজ এটাই বসাবো। এবং আগামীকাল এই ক্রেটটাও ফেলে দেবো, এই ক্রেটটাও মাটি নতুন করে তৈরি করে নেব, সেটাতেও ঢেঁড়সের বীজ দেব। এই করে যদি আমি তিনটে করতে পারি ঢেঁড়স চাষ আর কি ছাদ বাগানে, তাহলে কিন্তু আমার ঢেঁড়সের চাহিদা পুড়িয়ে যাবে আমার সংসারে। আর ঢেঁড়সটা একটু বেশি লাগে, যেমন এই যে ঢেঁড়স, পাঁচ পাতা ঢেঁড়স, এটা কিন্তু একদম ছোট্ট ছোট্ট হয় আর একটু বড় হলেই পেকে যায়, যেটা খুব অসুবিধা হয় বুঝতে পেকে গেছে। এই যে দেখুন এখানটায় এই যে এইগুলো, এগুলো কিন্তু সব পেকে গেছে, এইভাবে কিন্তু পেকে যায়, খুব ছোট্ট ছোট্ট অবস্থায় পেকে যায়। আর এইটাই যে বীজটা দেবো সেটাই কিন্তু লম্বা ঢেঁড়স হবে, যেটা হাইব্রিড ঢেঁড়সের মতো দেখতে কিন্তু দেশি ঢেঁড়স, সেই বীজটা এইখানে আজকে আমি দেব। আপনাদের শেয়ারও করতে পারি যদি আমি সময় পাই। আর আমার এই জিনিসটা আমি মানে সবাইকে বলবো, শাক গাছ রোদ্দুরে বেশি রাখবেন না। দেখুন আমার মনে হয় বেশি রোদ্দুরে থেকে এটা ঝিমিয়ে যাচ্ছে, এটাকে যেখানে একটু ছায়া কোনো বড় গাছের তলায় রাখবো আমি আজকে। এগুলো সব করব। এখন তো রোদটা চলে গেছে। ছাদ বাগানকে খুব খুব ভালোভাবে গুছিয়ে নিতে হবে। এই দেখুন এখান থেকে কিন্তু যে 12 বাই 12-র যে একখানা গ্রো ব্যাগ ছিল, সেই গ্রো ব্যাগ কিন্তু সরিয়ে দিয়েছি। এইগুলো কিন্তু 15 বাই 15-র গ্রো ব্যাগ, 12-র গ্রো ব্যাগটা সরিয়ে দিয়েছি, সেই মাটিও আমি তৈরি করে ফেলেছি। আর এইটা তো, ওটা তো বেগুন গাছ, সেই বেগুন গাছ হচ্ছে। আর এই গাছটা তুলতে গিয়ে আমার কুমড়ো গাছটা গেছে শুয়ে। এগুলো সব ঠিকঠাক করতে হবে। এই কাজগুলো প্রত্যেক দিন প্রত্যেক সময়, মানে যখনই ছাদে আসবেন, প্রত্যেক সময় তো আমরা সংসারের কাজ ফেলে আসতে পারি না, যে সময় আসি আর কি, সেই সময় এসে প্রত্যেকটা গাছকে খুব যত্ন করে দেখতে হয়। আপনি যদি যত্ন করে দেখতে পারেন আর ধৈর্য ধরতে পারেন, তবেই কিন্তু আপনার গাছ হবে সুন্দর। সকালে যে জল দিয়েছি, জল দিতেও কিন্তু দেখুন মাটি খটখট করছে। আবার কিন্তু আমি বিকেলে জল দেবো। বিকেলে জল দেওয়ার পরও কিন্তু আবার পরের দিন সকালে আমাদের জল দিতে হচ্ছে। এবার যে জিনিসটা নতুনত্ব দেখাবো আপনাদের, সেটা হচ্ছে দেখুন কলমি শাকের বীজ এখনই তৈরি হয়ে গেছে।
দেখাবো, অনেক বন্ধুই হয়তো চেনেন না কলমি শাকের বীজ। এই দেখুন কিভাবে কলমি শাকের বীজটা হয়, একটু দেখুন। এই দেখুন, এর ভেতর বীজ থাকে, এইটার ভেতর বীজ থাকে, চারটে করে বীজ থাকে এক একটা এরকম। এখানে লেবু গাছ আছে, দেখাতে পারছি না আমি। এই যে দেখুন, এখানে কিন্তু প্রচুর বীজ হবে এবারে, কারণ ফুল ফুটছে, এখানে প্রচুর বীজ হবে। আর ওই বীজ কিন্তু আবার বসানো যায়। ঝিঙে গাছটা এখন কিন্তু সুন্দর গ্রোথ নিয়েছে, যা যে মাটি তৈরি করেছি এখানে একটু মাটি দিয়েছি। আমি সব সময় মানে নতুন মাটি দিচ্ছি যাতে আমার গাছগুলো একটু তাড়াতাড়ি বড় হয়। এই যে দেখুন, এইটা লাউ গাছ, এই লাউ গাছের গোড়াতেও কিন্তু একটু মাটি দিয়েছি, বুঝতেই পারছেন, গোবর সার মাটি, যাতে লাউ গাছটা একটু তাড়াতাড়ি বড় হয়। বড় হলে মাচায় তুলে দেবো। আর এই যে কলমি শাক, এই কলমি শাকটা কিন্তু আমি পুরো কেটে খেয়ে নিয়েছিলাম। এই দেখুন, দেখাবো আমি, এই দেখুন আবার হচ্ছে। আর এইগুলো আমি কিন্তু প্রত্যেক দিন আমরা কিন্তু আমাদের ছাদ বাগান থেকে শাক তুলি এবং শাক খাই। তাতেও দেখুন আমার ছাদ বাগানে ভর্তি শাক। আর সবচেয়ে ভালো লাগে এই কর্নারটা আমার ছাদ বাগানের, এটা পূর্ব দক্ষিণ কর্নার। এই পূর্ব দক্ষিণ কর্নারটা আমার ভীষণ পছন্দ, কারণ সব রকম সব রঙের বোগেনভিলা এখানে আমি রেখে দিয়েছি, তার সঙ্গে তো চন্দ্রমল্লিকাও ফুটছে। আর এই যে আমার বেডটা, সেই বড় বেডটা, যে বেডটা নিয়ে আমি আজকে ভিডিও দিয়েছি। আর এই যে দেখুন, এইখান থেকে কিন্তু শাক আমি তুলে নিয়ে গেছি। এই দেখুন, এইখান থেকে শাক তুলেছি, এই যে বোঝা যাচ্ছে এখানে কোনো শাক নেই আর। আর এখান থেকেও অর্ধেক জায়গা ধরে শাকটা আমি তুলে নিয়ে গেছি। আর আজকে আমি দেখাবো আমার নিচের বাগানের একটি বড় আম গাছ। সেই আম গাছে কেমন আম হয়েছে আপনারা একটু দেখুন। এই যে আম গাছটা, এই দেখুন, এই যে এটা মল্লিকা, দেখতে পাচ্ছেন কিরকম আম হয়েছে, প্রচুর আম ধরে। আর তার পাশে এটা হচ্ছে আম্রপালি, এখানেও কিন্তু আম ধরেছে, দেখা যাচ্ছে না এখানের আমটা, তবে এটা আম্রপালি। আর এইখানে আছে মল্লিকা, মল্লিকায় প্রচুর প্রচুর আম ধরেছে। আর এই আম ধরলে ভীষণ আনন্দ হয়। আমার ছাদেও কিন্তু আম ধরেছে। ছাদ বাগানে সবসময় চেষ্টা করি কিছু না কিছু গাছ করার। যেমন এইটা হচ্ছে খরমুজ গাছ। এই গাছগুলো আগের বছর প্রচুর হয়েছিল না, সেই ছোট্ট ছোট্ট গোল গোল, আপনারা কি বলেন জানি না, আমি কিন্তু খরমুজই বলছি। তা সেই জিনিসটা এখানে কাঁকুর বলে লম্বাটাকে, আর ছোট ছোট গোল গোল ফুটিও বলে। সেই ফুটির বীজ ছিল, সেই বীজগুলো থেকে এবার চারা তৈরি হয়ে গেছে দেখুন এত। আর এটাকে কিন্তু আমি এইভাবেই রাখবো, এতগুলো চারাই আমি এখানে রেখে দেবো, আমি একটাও চারা তুলবো না। যে কটা ফুটি হবে সে কটাই আমার লাভ এবং আনন্দ।
আপনারা যারা ছাদ বাগান করেন, ছাদ বাগানে সবসময় গাছেদের যত্ন করতে হয়। দেখুন, আমি যে এই যে গাছের গোড়ায় মাটি দিয়েছি, আমি দেখাচ্ছি কতটা নিচু ছিল। যখনই মাটি তৈরি করি একটু একটু করে আমি এখানে মাটি দিয়ে, এখানে লঙ্কার চারা আছে, সাদা লঙ্কার চারা, আর ওই দেখুন কতটা গর্ত হয়ে গেছে। এটাকে আমি গাছের ছায়ায় রেখে দিয়েছি, দুদিন বাদে তুলে আমি বড় টবে দেব। আর আমি খুব ধীরে ধীরে কাজ করি, এত তাড়াহুড়ো করে আজকেই সব কিছু কাজ করে ফেলি এরকম নয় আমার কাজ। আমার কাজ খুব ধীরে ধীরে, আর এই ধীরে ধীরে কাজ করি বলে আমার একটু দেরিও হয়। যেমন এই গাছটা আমি অনেকবার শেয়ার করছি, দ্বিতীয়বার শেয়ার করছি। এখানে দেখুন আবার কুমড়ো গাছ হয়েছে। এই গাছটাকে কিন্তু আমি হয়তো তুলে দেব, আর নতুন করে আবার কিন্তু আমার এই শশা গাছ হয়েছে। চলুন আপনাদের দেখিয়ে নিয়ে আসি সেই শশা গাছগুলো। শশা গাছ কিন্তু একটু বেশ বড়ই হয়ে গেছে, তবে পোকা হয়েছে। পোকার জন্য আমি তো ওষুধ দিই না, যেটা করি সেটা হচ্ছে পাতাগুলোকে এরকমভাবে ছিঁড়ে দেব আর এটাকে রোদে রেখে দেব। এটা আসলে দরজার একটা কোণে হয়ে রেখে দিয়েছি, রোদ্দুরে ঝিমিয়ে যাচ্ছিল গাছগুলো তাই। আর এখানে আছে আর এইখানে আছে, এই দুটো টবেই কিন্তু আমার শশা গাছ আছে। আমার কিন্তু শশা গাছ তৈরি হয়ে গেছে, আবার বসিয়েছি শশা গাছের বীজ। তাই বলবো বন্ধুদের যে একবার গাছটা উঠে গেলে, একটুখানি বড় হয়ে গেলেই আবার কিন্তু নতুন করে বীজ বসাবেন। আমায় এক বন্ধু বলেছেন যে লঙ্কা গাছে ফুল আসছে না। দেখুন আমার এই লঙ্কা গাছটা এক মাস আগে প্রচুর লঙ্কা দিয়েছে, এখন কিন্তু ফুল আসছে না। আর এই জন্য কিন্তু আমি কিছু করিনি, একে রেখে দিয়েছি ধৈর্য ধরে। একে জানি আমি কয়েকদিনের ভেতর কিন্তু এ ফুল দেবে, ওর সময় দেবে। লঙ্কা হলে আমাদের যেরকম মায়েদের বাচ্চা কাচ্চা হলে দেখবেন মায়েদের না একটু শরীরটা ভালো থাকে না, খারাপ হয়ে যায়, শরীরে পুষ্টির অভাব হয়। এদেরও তাই, লঙ্কা দেওয়ার পর পুষ্টির অভাব হয়। এই পুষ্টিটা ওরা সংগ্রহ করে নিক, তারপরে কিন্তু লঙ্কা দেবে। এটাই আমি মানে আমাদের সঙ্গে এই গাছেদের খুব বিশেষ পার্থক্য কিন্তু নেই। এই যা ওরা কথা বলতে পারে না, আমরা কথা বলতে পারি, আমরা হাঁটাচলা করতে পারি, ওরা চলতে পারে না। প্রায় অন্যটা সব কিছুই একরকম। আর যেসব গাছগুলো দেখুন, আমার কিন্তু এখানে প্রচুর গাছ, প্রচুর গাছ বলতে এই দেখুন, এই যে পেঁপে গাছটা, এ তো আর এখানে রাখবো না, এটা চলে যাবে আমার নিচের গ্রাউন্ডে বাগানে। আর এইভাবে কিন্তু আমি একটু ধীরে ধীরে কাজ করি। সকালে যখন আমি গাছে জল দিয়ে গেছি, সেই সময় কিন্তু আমি সব গাছ স্নান করিয়ে গেছি। আর স্নান করালে কি হয়, পরিষ্কার থাকে গাছ, আর ধুলোও পড়ে না। আর আমাদের যেমন গরমকালে স্নান করলে খুব ভালো লাগে, এদেরও কিন্তু গরমকালে স্নান করলে খুব ভালো লাগে। তাই আমি এই যে বললাম সকালবেলা জল দিয়ে গেছি, তখন বেশ সকালবেলা 7টারও আগে আমি কিন্তু তখন সব স্নান করিয়ে দিয়েছি। আবার যে বিকেলবেলা জল দেব তখনও কিন্তু সব গাছকে আমি স্নান করিয়ে দিই, দুবেলা স্নান করাই আমি গাছ। তাতে কি হয়, গাছ ভালো থাকে, গাছ সুস্থ থাকে, ভালো থাকে এবং এখন যে গরমে পোকার উপদ্রব হবে সেটা কিন্তু হবে না। তবে ছাদ বাগানে এখন আমি দেখছি মাঝে মাঝে ছোট ছোট শুঁয়ো পোকা হয়েছে। এই শুঁয়ো পোকাগুলোও হবে না যদি আপনি গাছে জল দিয়ে ভালো করে স্নান করিয়ে দেন, তাহলে দেখবেন আস্তে আস্তে এই শুঁয়ো পোকারাও আপনার ছাদ বাগান থেকে চলে যাবে। চলে তো যায় না, আমি ধরে ধরে সব মেরে ফেলি, কারণ শুঁয়ো পোকা খুব জ্বালাতন করে, আবার গায়ে লাগলে বড্ড গায়ের ভেতর কিটকিট করে, যেটার জন্য আমার খুব অসুবিধাই হয়। এই জন্য আমি কি করি, শুঁয়োপোকা দেখলেই আগে আমি নষ্ট করে দিই তাদের। এই দেখুন এই মুহূর্তে এইখানেও একখানা দিয়েছি, এই যে ফুলটাকে তুলে দিই দেখাচ্ছি, এই ফুলটা দেখুন খেয়েছে, এটা শুঁয়োপোকা খাচ্ছিল, এইখানে আমি নষ্ট করলাম ওকে। এই দেখুন শুঁয়োপোকা খেয়েছে। এই যে শুঁয়োপোকা খায়, এটাকে আমরা মানে চাই, আমরা এত কষ্ট করে বাগান করি, আমরা কখনো চাইবো না যে আমাদের গাছগুলো শুঁয়োপোকায় খেয়ে নিক। তাই বলবো একটু প্রত্যেকটা গাছকে একটু আদর করে করে দেখবেন, আর তাতে কি হবে, আপনার গাছ সুন্দর থাকবে, ভালো থাকবে, আর সত্যিই ভালো থাকে, আপনার গাছ খুব খুব ভালো থাকবে।